আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুবই সহজ উপায়ে বানাতে পারবেন সয়াবিনের মুখরোচক রোল। এই রেসিপি শুধু সুস্বাদুই নয়, দেখতে এত সুন্দর যে সবাই চমকে যাবে। পরিবারের সবাই বা অতিথিদের চায়ের সঙ্গে পরিবেশন করার জন্য একদম পারফেক্ট। তাহলে দেরি না করে চলুন আজকের রেসিপিটা দেখে নিই। সয়াবিনের এই রোলটা বানানোর জন্য এখানে আমি এক কাপ সয়াবিনকে ফুটন্ত গরম পানিতে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে এই সয়াবিনগুলো থেকে যতটা সম্ভব পানি চিপে নিয়ে এটাকে ব্লেন্ডারের মধ্যে নিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি সয়াবিনটাকে একদম ঝুড়ো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন হচ্ছে চুলায় প্যান বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ তেল আর হাফ চামচ বাটার দিয়ে দিলাম। বাটার মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কুচিয়ে নেওয়া লঙ্কা আর আদা, আর সেই সাথে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে লম্বা করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজ আর লঙ্কাটাকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেলে এটাকে সরিয়ে রেখে প্যানের মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। অল্প একটু লবণ দিয়ে ডিমটাকে ঝুড়ো করে ভেজে নিব। আপনি চাইলে এখানে ডিমটা স্কিপ করতে পারেন, তবে ডিম দিলে পুরো টেস্ট অনেকটা বেড়ে যাবে। ডিম ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর অল্প একটু গোটা জিরে। মশলাগুলোকে হালকা মিশিয়ে নিয়ে এখানে আমি কিমা করে রাখা সয়াবিনটা দিয়ে দিলাম। সেই সাথে আমি এখানে অল্প একটু ধনেপাতা অ্যাড করেছি। এখন হচ্ছে লো টু মিডিয়াম ফ্লেমে দুই থেকে তিন মিনিট সয়াবিনের কিমাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এই কিমাটাকে আমি ভেজে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ টমেটো সস, ওয়ান ফোর চামচ ভিনেগার, সেই সাথে ওয়ান ফোর চামচ সয়া সস। সস দেওয়ার পর কিমাটাকে খুব বেশি জাল করা যাবে না, লো ফ্লেমে সসগুলোকে মিশিয়ে নিলেই পুরটা রেডি হয়ে যাবে। তো এখানে আমার পুরটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা বোলের মধ্যে নামিয়ে রাখবো যেন পুরটা খুবই তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। অন্য একটা বোলের মধ্যে এক কাপ ময়দা নিয়েছি, সেই সাথে অল্প একটু কালো জিরে, স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এরপরে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। তো এখানে আমি একটা ডো বানিয়ে নিয়েছি আর ডোটাকে রেস্টে রাখবো। তো ডোয়ের ওপরটা যেন শুকিয়ে না যায় তাই আমি এখানে অল্প একটু তেল মেখে নিচ্ছি। প্রায় দশ মিনিট পর ডোটাকে আরও দুই মিনিট খুব ভালো করে মথে নিয়েছি। এখন হচ্ছে এর থেকে ছোটো একটা লেচি কেটে নিয়ে রুটি বেলে নিব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি লম্বাটে করে একটা রুটি বেলে নিয়েছি। এখন হচ্ছে রুটির দুই সাইড সমান করে কেটে নিতে হবে। এবার সয়াবিনের যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা রুটির এক সাইডে রেখে দিতে হবে। আর এখানে রুটির অর্ধেকটা একটা পিৎজা কাটার দিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন হচ্ছে গোটা রুটির মধ্যে অল্প একটু পানি ব্রাশ করে নিয়েছি যেন রোল করার সময় এটা খুবই সহজে চিপকে যায়। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম করে আমি রোলটাকে বানিয়ে নিয়েছি।
রোলের দুই সাইড একটা কাঁটা চামচ দিয়ে চেপে চেপে বন্ধ করে দিব, যেন পুরটা বেরোতে না পারে। একইভাবে আমি অনেকগুলো রোল বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে ভেজে নিব। তো এখানে আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। এখন হচ্ছে একে একে রোলগুলোকে দিয়ে দিব। অতিরিক্ত গরম তেলে রোলগুলোকে দেওয়া যাবে না, তাহলে এর ওপরটা কালার চলে আসবে আর ভেতরটা ঠিকমতো ভাজা হবে না। এই স্ন্যাক্সটার একদিকটা কালার চলে আসলে এটাকে উল্টে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে এই স্ন্যাক্সটাকে আমি প্রায় সাত থেকে আট মিনিট মতো সময় নিয়ে ভেজে নিয়েছি। আর এখন কিন্তু স্ন্যাক্সের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে রোলগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো দেখতেই পেলেন কত সহজে সয়াবিনের এই রোলগুলোকে আমি বানিয়ে নিলাম। আশা করছি সয়াবিনের রোল বানানোর এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।